ফের নিম্নচাপের জেরে বৃষ্টির ভ্রুকুটি। যেটা জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, মঙ্গলবার রাতে একটি ঘূর্ণাবর্ত কিন্তু এই মুহূর্তে নিম্নচাপে পরিণত হয়েছে এবং যে নিম্নচাপ কিন্তু একেবারেই দক্ষিণ ওড়িশা এবং উত্তর অন্ধ্রপ্রদেশের স্থলভাগে কিন্তু অবস্থান করছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। এবং এই নিম্নচাপ কিন্তু আগামী কয়েক ঘন্টায় বা আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আরও পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, যার জেরে কিন্তু দক্ষিণবঙ্গ জুড়ে এই মুহূর্তে বৃষ্টি শুরু। এছাড়াও বাকি যে জেলাগুলো রয়েছে বা অর্থাৎ কলকাতা, পশ্চিম মেদিনীপুর সহ যে বাকি জেলাগুলো রয়েছে, বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলোতে কিন্তু একেবারেই বৃষ্টির সতর্কতা, হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, যেটা খুবই গুরুত্বপূর্ণ, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির একটা সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। এবং এই বৃষ্টি কিন্তু আগামীকাল অর্থাৎ বৃহস্পতিবার আরও বাড়তে।